সম্প্রতি ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা ভারতের পুনের লোনাভালায়। বিয়ের পর পরিবারের সবাইকে মিলে পুনের লোনাভালায় যায় পিকনিক করতে। নিজেদের ক্যামেরাবন্দি করতে গিয়ে জলপ্রপাতে নামে ছবি তোলার জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, কে জানতো একটি ছবি হবে তাদের সারা জীবনের কান্নার কারণ।
পাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে। এদের দেহ হবে।
জলের তীব্র স্রোতে ভেসে গেল সেই পরিবারের সাতজন সদস্য। তাদের উদ্ধার কাজে নেমেছে উদ্ধারকর্মীরা। শেষ পর্যন্ত তাদের কি খুঁজে পাওয়া যাবে তা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন জলপ্রপাতের যেমন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, তখন ওই মুহূর্তে সেই অবস্থায় তারা নেমেছিল ছবি তুলতে। কিন্তু কে জানতো এত বড় বিপদ তাদের জন্য অপেক্ষা করতেছে। সর্বশেষ আপডেটে জানা যায়, উদ্ধারকৃতদের মধ্যে দুইজন গুরুতর আহত হয়েছে, তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আর তিনজনের মরদেহ উদ্ধার করা হলেও বাকি দুইজন শিশুকে এখনও খুঁজে পাওয়া যায়নি। সো দর্শকরা, এই বর্ষা বাদলের দিনে সবাই সাবধানতা অবলম্বন করবেন।